তুমি তৌফিক দিও প্রভু মোরে, যেন ডাকি তোমায় সুরে সুরে। হৃদয় জুড়ে যেন থাকে তোমার অনুভব। ও মালিক আমার, তুমি সারা জাহানের রব, তুমি সারা জাহানের রব, তুমি সারা জাহানের রব।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রিয় তাওহিদি জনতা, আসছে ১৩ই ডিসেম্বর। আগামী ১৩ই ডিসেম্বর রোজ শুক্রবার বাদ আসর হইতে জামিয়া গাফুরিয়া দারোগ আলী কাশিফুল উলুম মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে ২১তম বার্ষিক এক বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, ১ নং কলমা, সাভার, ঢাকা। মাহফিলে সভাপতির আসন অলঙ্কৃত করবেন আলহাজ হজরত মাওলানা আব্দুল্লাহ সাহেব দামাত বরকাতুহুম, প্রিন্সিপাল ও শাইখুল হাদিস, ব্যাংক কলোনি মাদ্রাসা, সাভার, ঢাকা। মাহফিলে কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ তাকরির পেশ করবেন আলোড়ন সৃষ্টিকারী নন্দিত বক্তা হাফেজ মাওলানা ইসমাইল বুখারী কাশিয়ানী, খতিব বাইতুল মামুর জামে মসজিদ, গুলশান, ঢাকা। বয়ান বাদ এশা। মাহফিলে কোরআন ও হাদিসের আলোকে আরও গুরুত্বপূর্ণ তাকরির পেশ করবেন সুমিষ্ট ভাষী হজরত মাওলানা শহীদুল্লাহ বাহার যুক্তিবাদী মোমেন shahin. আরও তাকরির পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি তাওহিদুল ইসলাম হাফিজাহুল্লাহ, নাজিমে তালিমাত অত্র জামিয়া ও খতিব ইসলামপুর জামে মসজিদ, ধামরাই, ঢাকা। মাহফিলে প্রধান অতিথি হিসাবে থাকবেন জনাব মোহাম্মদ গোলাম মোস্তফা মাস্টার, সাধারণ সম্পাদক সাভার থানা বিএনপি ও সাবেক চেয়ারম্যান সাভার ইউনিয়ন পরিষদ, সাভার, ঢাকা। মাহফিলে বিশেষ অতিথি হিসাবে থাকবেন জনাব Mohammad Arif Hossain master, panel chairman Savar union Parishad ও যুগ্ম সাধারণ সম্পাদক সাভার থানা বিএনপি, সাভার, ঢাকা। বিশেষ অতিথি হিসেবে আরও থাকবেন জনাব হাজী মোহাম্মদ আব্দুস সালাম মোল্লা, সভাপতি সাভার ইউনিয়ন বিএনপি, সাভার, ঢাকা। ধন্যবাদান্তে মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষে আলহাজ মাওলানা আনোয়ার হোসেন খান, ভারপ্রাপ্ত মুহতামিম অত্র জামিয়া। বিশেষ দ্রষ্টব্য, উক্ত মাহফিলে মহিলাদের পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ।
অতএব ১৩ই ডিসেম্বর রোজ শুক্রবার জামিয়া গাফুরিয়া দারোগালী কাশিফুল উলুম মাদ্রাসার মাহফিলে আপনারা সকলেই দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।